পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগ দিতে কাতার থেকে রোমে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। দোহা থেকে সকাল ৯টা ২৫ মিনিটে রওনা হয়ে স্থানীয় সময় দুপুরে রোমে পৌঁছান প্রধান উপদেষ্টা। কাতারের রাষ্ট্রীয় chief of protocol Ibrahim bin Yusuf Abdullah Fakhro প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে বিদায় জানান। আটনা শীর্ষ সম্মেলন ২০২৫-এ যোগ দিতে ২১শে এপ্রিল কাতার সফরে যান প্রধান উপদেষ্টা। পোপ ফ্রান্সিসের মরদেহের প্রতি শ্রদ্ধা জানাতে সেন্ট পিটার স্কোয়ার পরিদর্শন করবেন প্রধান উপদেষ্টা। পিটার স্কোয়ারে ভ্যাটিকান সিটির মহামান্য কার্ডিনাল মাউরো গাম্বেত্তি সেন্টে প্রফেসর ইউনূস ও Bangladesh প্রতিনিধি দলকে আনুষ্ঠানিক শুভেচ্ছা জানাবেন। শনিবার সকাল ৯:৩০টার দিকে প্রধান উপদেষ্টা আবার মহামান্য পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগ দিতে সেন্ট পিটার স্কোয়ারে যাবেন। প্রফেসর ইউনূস স্থানীয় সময় রোববার সকাল ৮টায় Leonardo da Vinci Rome Fiumicino বিমানবন্দর ত্যাগ করবেন। সোমবার ভোরে তার দেশে পৌঁছানোর কথা রয়েছে। ২১শে এপ্রিল ৮৮ বছর বয়সে মারা যান ক্যাথলিক খ্রিস্টানদের সর্বোচ্চ ধর্মীয় গুরু পোপ ফ্রান্সিস। পোপ ফ্রান্সিসের মৃত্যুতে Bangladesh এ চলছে ৩ দিনের রাষ্ট্রীয় শোক। প্রিয় দর্শকবৃন্দ, পোপ ফ্রান্সিসের মরদেহ ভ্যাটিকানের সেন্ট পিটার্স ব্যাসিলিকায় রাখা হয়েছে। শোকাহত মানুষ ধীরে ধীরে পোপের কফিনের পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন, শ্রদ্ধা জানাচ্ছেন পোপের প্রতি। শনিবার শেষকৃত্য পর্যন্ত পোপের মরদেহ সেখানেই রাখা হবে। পোপ ফ্রান্সিসের শেষকৃত্য আগামীকাল স্থানীয় সময় সকাল ১০টায় শুরু হবে। পূর্বসূরিদের তুলনায় অনেক সাধারণ আয়োজন থাকবে পোপ ফ্রান্সিসের শেষকৃত্যানুষ্ঠানে। এখন আমরা আপনাদের সরাসরি ভ্যাটিকানে নিয়ে যাচ্ছি, সেখানে শ্রদ্ধা নিবেদন ও শেষকৃত্যের প্রস্তুতি চলছে।